Hello student, science academic কেয়ারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদেরকে S S C chemistry chapter কত ওয়ানের সম্পূর্ণ বিষয় নিয়ে একটু কি আলোচনা করার চেষ্টা করব। কি পড়লে তোমরা কি কমন পাবা, কি পড়লে কমন পাবা না, আর কি পড়তে হবে কি পড়া লাগবে না, সেই সম্পর্কে একটু কি ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখো, আচ্ছা, অধ্যায়ের নাম কি? রসায়নের ধারণা। কি রসায়নের ধারণা? এখন রসায়ন কি সেটা আমার বুঝতে হবে, তারপরে যাই আমরা কি করব, রসায়নের ধারণা সম্পর্কে জ্ঞান লাভ করব। আচ্ছা, রসায়ন বুঝতে গেলে আমার প্রথমত দরকার কি, বিজ্ঞান কি। বিজ্ঞান তোমরা সবাই কি বিজ্ঞান তোমরা সবাই কি ক্লাস কি ছোট ক্লাসে অবশ্যই কি বিজ্ঞান সম্পর্কে লেখাপড়া করেছো। বিজ্ঞান হচ্ছে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কি উপনীত যে জ্ঞানটা, সেই জ্ঞানটা কি বলে? বিজ্ঞান বলে। আশা করি বুঝতে পারছো। তাহলে বিজ্ঞান হচ্ছে কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে উপনীত যে জ্ঞানটা, সেটা হচ্ছে কি আমার বিজ্ঞান। এখন বিজ্ঞানের কি বিভিন্ন শাখা আছে, যার মধ্যে রসায়ন কি একটা। এখন তাহলে রসায়ন কি বুঝতেছি আমরা, রসায়ন হচ্ছে কি বিজ্ঞানের একটা শাখা, ঠিক না? কোন শাখা একটু খেয়াল করো, তার মানে রসায়নকে একটু খেয়াল করো, রসায়ন হচ্ছে কি বিজ্ঞানের একটা শাখা। রসায়ন, হ্যাঁ, রসায়ন হচ্ছে বিজ্ঞানের একটি শাখা। কোন শাখা? যে শাখা থেকে পরমাণুর, কিসের? পরমাণুর গঠন, পরমাণুর গঠন ও কি কার্যকর একক নিয়ে আলোচনা করা হয়, কার্যকর। আচ্ছা, পরমাণুর গঠন ও কার্যকর, এই কথাটা তোমার মনে রাখতে হবে রসায়ন বুঝতে গেলে। তার মানে দেখো, রসায়নে মূলত কি মৌল নিয়ে বা পরমাণু অণু নিয়ে এইসব বিষয় নিয়ে কি মূলত বেশি আলোচনা করা হয়। এখন রসায়ন হচ্ছে কি বিজ্ঞানের এমন একটা শাখা যে শাখাতে কি পরমাণুর গঠন ও কার্যকর একক নিয়ে আলোচনা করা হয়, সেই শাখাটা হচ্ছে কি আমার রসায়ন। আচ্ছা, এখন রসায়নের রসায়নের পরে আমরা যে জিনিসটা কি বুঝতেছি সেটা হচ্ছে কি, একটু খেয়াল করো, তাহলে জীববিজ্ঞান কি? জীববিজ্ঞান, ঠিক না? জীববিজ্ঞান তো একটা কি অবশ্যই বিজ্ঞানের একটা শাখা। কোন শাখা? যে শাখাতে কি করা হয় জীবের, কিসের? জীবের, জীবের গঠন, জীবের গঠন ও কি কার্যকর। আচ্ছা, তাহলে দেখো পরমাণু জায়গাতে আমরা কি লিখবো? জীবের। তাহলে জীবের গঠন ও কার্যকর একক নিয়ে যে শাখাতে আলোচনা করা হয় সেই শাখাটা হচ্ছে কি আমার জীববিজ্ঞান। আচ্ছা গেল। এখন দেখো, এখন হচ্ছে কি আমার কি পদার্থবিজ্ঞান কি? পদার্থবিজ্ঞান, বিজ্ঞান পড়তে গেলে আমরা এই পদার্থবিজ্ঞান এইসব কথাগুলো কি পাই। আচ্ছা, পদার্থবিজ্ঞান হচ্ছে কি তাও একটি বিজ্ঞানের শাখা। বিজ্ঞানের কোন শাখা একটু খেয়াল- আচ্ছা, তাহলে পদার্থবিজ্ঞান কি দেখো, পদার্থবিজ্ঞান হচ্ছে কি বিজ্ঞানের এমন একটা শাখা যে শাখা থেকে যন্ত্রাংশের গঠন ও কার্যকর একক নিয়ে আলোচনা করা হয়। তাহলে পদার্থবিজ্ঞান কি বিজ্ঞানের একটা শাখা। তাহলে আমরা বুঝতে পারছি কি রসায়ন কি, জীববিজ্ঞান কি, পদার্থবিজ্ঞান কি। আশা করি ক্লিয়ার। এখন দেখো, এখন যে জিনিসটা আমরা দেখবো একটু খেয়াল করো, বিজ্ঞানের পাশাপাশি আরো কিছু কি এই চ্যাপ্টারে কি আছে যেগুলো তোমার জ্ঞানমূলক আসে মূলত। এখন বিজ্ঞানের পরে একটা একটা প্রশ্ন প্রায় কি জ্ঞানমূলক আসে, সেটা হচ্ছে কি গবেষণা। কি গবেষণা কি?
আচ্ছা, গবেষণা কি? গবেষণা হচ্ছে কি, দেখো গবেষণা হচ্ছে কি, গবেষণা করতে গেলে তোমার কি সঠিক পদ্ধতি কি জানতে হবে। সঠিক পদ্ধতিতে কি কোনো কিছু সম্পর্কে সঠিক পদ্ধতিতে, হ্যাঁ সঠিক পদ্ধতিতে পদ্ধতিতে হ্যাঁ সঠিক পদ্ধতিতে কোনো কিছু সম্পর্কে হ্যাঁ জানার চেষ্টা হচ্ছে কি গবেষণা। তাহলে সঠিক পদ্ধতি থেকে কোনো কিছু জানতে গেলে অবশ্যই আবার পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তাহলে সঠিক পদ্ধতিতে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনো কিছু জানার নামই হচ্ছে কি গবেষণা। এখন যে ব্যক্তি কি গবেষণা করে সে হচ্ছে কি বিজ্ঞানী, সে হচ্ছে কি বিজ্ঞানী বা গবেষক, ঠিক না? বিজ্ঞানী বা কি গবেষক, গবেষক মনে থাকবে। তাহলে বিজ্ঞানী বা গবেষক কি? হ্যাঁ, যে ব্যক্তি সঠিক পদ্ধতিতে, যে ব্যক্তি কি সঠিক পদ্ধতিতে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনো কিছু জানার চেষ্টা করে সে ব্যক্তি হচ্ছে কি গবেষক বা বিজ্ঞানী। বুঝতে পারছি? আচ্ছা, এখন এই গবেষণা প্লাস কি বিজ্ঞানী, এটা গেল, ঠিক না? এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কি, একটু খেয়াল করুন, তেজস্ক্রিয় রশ্মি কি বা তেজস্ক্রিয় তেজস্ক্রিয় পদার্থ কি, তেজস্ক্রিয় পদার্থ। আচ্ছা, এই জিনিসগুলো কিন্তু কি এই অধ্যায় আছে। তেজস্ক্রিয় পদার্থ কি দেখো, তেজস্ক্রিয় পদার্থ মনে করো কি এই একটা পদার্থ, এটা তেজস্ক্রিয় পদার্থ কখন হবে? যখন কি এই পদার্থ থেকে, যখন এই পদার্থ থেকে তেজস্ক্রিয় রশ্মি নির্গত হবে। তার মানে বুঝতেছি যে সকল পদার্থ থেকে তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয় তারা হচ্ছে কি তেজস্ক্রিয় পদার্থ। ক্লিয়ার? এখন দেখো তেজস্ক্রিয় রশ্মিটা কি, তেজস্ক্রিয় রশ্মি, তেজস্ক্রিয় রশ্মি, ঠিক আছে? তেজস্ক্রিয় রশ্মি জিনিসটা বুঝতে গেলে দেখো তেজস্ক্রিয় পদার্থ আমরা বুঝছি, ঠিক না? তেজস্ক্রিয় পদার্থ থেকে যে রশ্মিটা নির্গত হয়, যে রশ্মিটা নির্গত হয় সেই রশ্মিকে কি বলে? আবার কি তেজস্ক্রিয় রশ্মি বলে। তাহলে আরেকটু বলি, তেজস্ক্রিয় পদার্থ থেকে যদি এই পদার্থটা তেজস্ক্রিয় পদার্থ হয়ে থাকে তার মানে এই পদার্থ থেকে অবশ্যই যে রশ্মিটা নির্গত হবে সেই রশ্মিটি আমার কি তেজস্ক্রিয় রশ্মি। আচ্ছা, এই গেল আমার কি তেজস্ক্রিয় রশ্মি। আচ্ছা, এখন তেজস্ক্রিয়তা, হ্যাঁ তেজস্ক্রিয়তা একটা প্রশ্ন আসে, তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয়তা, হ্যাঁ তেজস্ক্রিয়তাটা কি একটু খেয়াল করো। আচ্ছা, তেজস্ক্রিয়তাটা কি একটা প্রক্রিয়া বা ঘটনা, একটা প্রক্রিয়া বা কি ঘটনা, কোন প্রক্রিয়া বা কোন ঘটনা? দেখো তেজস্ক্রিয় পদার্থ থেকে তেজস্ক্রিয় রশ্মি নির্গমনের যে প্রক্রিয়া বা ঘটনা সেটাই হচ্ছে আমার কি তেজস্ক্রিয়তা। তার মানে বুঝতেছি তেজস্ক্রিয়তা হচ্ছে কি একটা প্রক্রিয়া, কোন প্রক্রিয়া? যে প্রক্রিয়া কি তেজস্ক্রিয় পদার্থ থেকে তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয়। আশা করি বুঝতে পারছি। আচ্ছা, এই গেল কি তোমার তেজস্ক্রিয়তা বা তেজস্ক্রিয় রশ্মি, তেজস্ক্রিয় পদার্থ। এখন তোমাদের কি বইয়ে একটা প্রশ্ন আসে, এটা কি ট্রিফয়েল কি? ট্রিফয়েল, হ্যাঁ ট্রিফয়েল, হ্যাঁ ট্রিফয়েল। আচ্ছা, ট্রিফয়েল কি একটু খেয়াল করো। ট্রিফয়েল হচ্ছে এই যে আমরা এতক্ষণ তেজস্ক্রিয় রশ্মি বা তেজস্ক্রিয় পদার্থ বললাম, এই তেজস্ক্রিয় রশ্মির সাংকেতিক চিহ্নটা হচ্ছে আমার কি তেজস্ক্রিয় রশ্মি। তো তেজস্ক্রিয় রশ্মির কি সাংকেতিক চিহ্ন, তেজস্ক্রিয় রশ্মির কি সাংকেতিক চিহ্ন, এখন সাংকেতিক চিহ্ন কি দেখো, সাংকেতিক চিহ্ন, সাংকেতিক চিহ্ন কি? যে চিহ্নের সাহায্যে আমি বুঝতে পারবো যে কি একটা কি হ্যাঁ পাত্রে তেজস্ক্রিয় রশ্মি বা একটা স্থানে কি তেজস্ক্রিয় রশ্মি আছে, ওই ওই কি সংকেত, ওই সংকেতটাকে বা ওই চিহ্নটাকে আমরা বলবো কি সাংকেতিক চিহ্ন। তাহলে এখন টিফয়েল মানে কি দেখো, টিফয়েল হচ্ছে কি তেজস্ক্রিয় রশ্মির সাংকেতিক চিহ্নটা হচ্ছে আমার কি টিফয়েল, কথা বলতে পারছি? আর এই টিফয়েলকে মূলত কি যে চিহ্ন দ্বারা প্রকাশ করে সেটা হচ্ছে কি এই তিনটা মাথার সাহায্যে, এটা কি মাথার সাহায্যে। তোমাদের বইয়ে দেখবে এরকম একটা কি সাংকেতিক চিহ্ন আছে যাকে টিফয়েল নাম দেওয়া হয়েছে, এখন তার তিনটা মাথা দেখে সেই কারণে কি টিফয়েল বলা হয়েছে, কথা বলতে পারছি? এখন তাহলে আমরা টিফয়েল সম্পর্কে কি ধারণা পাইছি। এখন এখন যে জিনিসটা আছে তোমার সেটা হচ্ছে কি অ্যাসিড ক্ষারের একটু আমরা ধারণা দেখি। রসায়নের ধারণাতে অ্যাসিড কি সেই সম্পর্কে একটু প্রশ্ন আছে, হ্যাঁ, কারণ অ্যাসিড কি যদি আমি না জানি, কারণ এখানে অ্যাসিড সংক্রান্ত কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আমরা কি পারবো না। আচ্ছা অ্যাসিডটা কি দেখো, অ্যাসিডটা হচ্ছে এমন সকল যৌগ যে সকল যৌগগুলো, যে সকল কি আচ্ছা কোন সকল যৌগগুলো, যে সকল যৌগ জলীয় দ্রবণে, কি দ্রবণে? জলীয় দ্রবণে। জলীয় দ্রবণ তো আমরা বুঝি ঠিক না, জলীয় মানে কি জলের উপস্থিতিতে, তার মানে জলীয় দ্রবণে যে সকল যৌগগুলো কি প্রোটন দান করবে, প্রোটন মানে কি হাইড্রোজেন আয়ন কি, এই হাইড্রোজেন আয়নকে কি বলে প্রোটন বলে, এটা ক্লিয়ার? তাহলে যে সকল যৌগগুলো জলীয় দ্রবণে প্রোটন দান করে তারাই হচ্ছে কি অ্যাসিড। যেমন এক্সাম্পল এইচসিএল, এইচসিএল একটা কি অ্যাসিড, কারণ তারা কি করবে জলীয় দ্রবণে কি হাইড্রোজেন আয়ন কি দান করতে পারবে, হাইড্রোজেন আয়ন আর ক্লোরাইড আয়ন। এখন ক্লোরাইড আয়ন দান করুক কি না করুক সেটা আমরা দেখার বিষয় না, দেখার বিষয় হচ্ছে হাইড্রোজেন আয়ন দান করতে পারে কিনা। আর এই জলীয় দ্রবণ বোঝাতে আমরা তাকে কি লাগবো এ কিউ আকার লাগবে, এ কিউ দ্বারা বোঝাই অ্যাকুয়াস, অর্থাৎ জলীয় দ্রবণে। জলীয় দ্রবণে কোন একটা যৌগ যদি কি প্রোটন দান করতে সক্ষম হয় তাহলে সে কি অম্ল, বুঝতে পারছি? আচ্ছা এই গেল কি তোমার অম্লের ধারণা। এখন আরেকটা প্রশ্ন আছে সেটা কি তোমার ক্ষার সম্পর্কে, ক্ষার সম্পর্কে একটু জ্ঞান লাভ করতে হবে। আচ্ছা ক্ষার কি একটু খেয়াল করো, ক্ষার হচ্ছে তারা যে সকল যৌগগুলো জলীয় দ্রবণে কি হাইড্রোক্সাইড কি আয়ন দান করে, কি অক্সাইড আয়ন? Hydroxide ion. যেমন এক্সাম্পল সোডিয়াম কি হাইড্রোক্সাইড, এই সোডিয়াম হাইড্রোক্সাইড কি বাংলা আমরা কি পাইতেছি দেখো সোডিয়াম কি প্লাস আর কি ওএস মাইনাস, তার মানে বুঝতেছি কি ওএস ওএস আয়ন দান করে। এখন সে জলীয় দ্রবণে কি বুঝাতে আমরা কি একটু যদি ব্যবহার করি তার মানে বুঝতেছি কি সোডিয়াম হাইড্রোক্সাইড যৌগটা কি জলীয় দ্রবণে হ্যাঁ ওএস আয়ন দান করতেছে, তার মানে ওএস আয়ন যত দান করতেছে তার মানে সে একটা কি ক্ষার। এরকম টাইপের তোমার কিছু প্রশ্ন আছে যে কি সোডিয়াম হাইড্রোক্সাইড কি ক্ষার বলা হয় কেন ব্যাখ্যা করো, তখন আমরা কি এগুলাকে একটু সাজিয়ে লিখবো, সংজ্ঞাটার পাশাপাশি তাদেরকে একটু ভেঙে বিজিত করে তারপরে কি দেখাবো যে অবশ্যই এই যৌগটা যেহেতু কি জলীয় দ্রবণে ওএস আয়ন দান করতে সক্ষম তার মানে সে একটা কি ক্ষার। ঠিক এইচসিএল কে অম্ল বলা হয় কেন, এরকম ভাবে কি প্রশ্নগুলো প্রায় আসে। আচ্ছা এখন এখন যে জিনিসটা তোমার আরেকটু জানতে হবে এটা হচ্ছে কি দেখো এই অ্যাসিডকে প্রশমিত করতে পারে কি প্রশমিত, কি কি প্রশমিত, হ্যাঁ অ্যাসিডকে প্রশমিত করতে পারে কি ক্ষার, আর ক্ষারকে প্রশমিত করতে পারে কি অ্যাসিড।
বুঝতে পারছি? মানে অ্যাসিড আর ক্ষার বিক্রিয়ায় হ্যাঁ লবণ ও পানি উৎপন্ন হয়। তাহলে দেখো অ্যাসিডের সাথে, যেমন অ্যাসিডের সাথে বিক্রিয়া করলো, অ্যাসিডের সাথে বিক্রিয়া করলো কি ক্ষার, তাহলে অ্যাসিডের সাথে বিক্রিয়া করে ক্ষার বিক্রিয়া করে কি উৎপন্ন হচ্ছে কি লবণ প্লাস কি পানি, ঠিক না? হ্যাঁ, আর এই এই যে কি অ্যাসিড ক্ষারের সাথে বিক্রিয়া করলো, উৎপন্ন কিন্তু কি অ্যাসিড আর ক্ষার কোনোটাই উৎপন্ন হয় না, তার মানে কি তারা দুজনে কি ভ্যানিশ হয়ে গেছে, ঠিক না? তার মানে নতুন করে কি লবণ ও পানি উৎপন্ন করছে, যা কি লবণ ও পানির ভিতরে কিন্তু অ্যাসিড আর কি ক্ষার নেই, ছিল অ্যাসিড আর ক্ষার, হয়ে গেছে লবণ আর পানি। তার মানে এখানে কি বুঝতেছে কি অ্যাসিডও প্রশমিত হয়ে গেছে, ক্ষারও কি প্রশমিত হয়ে গেছে। এখন অ্যাসিড প্রশমিত হয়েছে ক্ষার দ্বারা, ক্ষার প্রশমিত হয়েছে কি অ্যাসিড দ্বারা। এই তো ক্লিয়ার জিনিসটা। এখন এই যে কি অ্যাসিড ও ক্ষারের যে বিক্রিয়াটা, এই বিক্রিয়াটাকে কি বলে আমরা প্রশমন বিক্রিয়া বলি। কি বিক্রিয়া বলি? প্রশমন বিক্রিয়া বলি। তাহলে প্রশমন বিক্রিয়া কি একটু খেয়াল করো। হ্যাঁ, প্রশমন বিক্রিয়া হচ্ছে কি, দেখো এটা তো অবশ্যই একটা রাসায়নিক বিক্রিয়া আওতাভুক্ত নাকি? তাহলে যে রাসায়নিক বিক্রিয়া, যে রাসায়নিক হ্যাঁ যে রাসায়নিক বিক্রিয়ায় অ্যাসিড ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে তাকে কি বলে? প্রশমন বিক্রিয়া বলে। বুঝতে পারছি? এখন তোমাদের বইয়ে যে প্রশ্নটা আসে অ্যাসিড সংক্রান্ত, একটা প্রশ্ন আসে যে পেটে অ্যাসিডের জন্য, পেটে কিসে, পেটে অ্যাসিডিটির জন্য, কিসের জন্য? অ্যাসিডিটি, হ্যাঁ অ্যাসিডিটির জন্য, পেটে অ্যাসিডিটির জন্য কি অ্যান্টাসিড, অ্যান্টাসিড জাতীয় ওষুধ খাওয়া হয় কেন? এখন পেটে অ্যাসিডিটি মানে কি? অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়া। কিসের পরিমাণ? অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে তাকে কি বলে? অ্যাসিডিটি বলে। এখন পেটে যখন অ্যাসিডের পরিমাণ বেড়ে যাবে তখন তো আমি অ্যাসিডকে ধ্বংস করতে হলে অবশ্যই ক্ষারেরই প্রয়োজন। এখন অ্যান্টাসিড হচ্ছে কি এখানে একটা ক্ষার জাতীয় ওষুধ, অ্যান্টাসিড হচ্ছে কি একটা ক্ষার জাতীয় ওষুধ, যে কারণে আমরা কি পেটে অ্যাসিডিটির জন্য কি অ্যান্টাসিড জাতীয় ওষুধ খাই, যাতে কি ওই অ্যান্টাসিড জাতীয় ওষুধটা কি করে পেটে অ্যাসিডিটি অর্থাৎ অ্যাসিডকে গিয়ে কি প্রশমিত করতে পারে। বুঝতে পারছি? এ হচ্ছে কি এই প্রশ্নটা প্রায় কি তোমার কি ক্ষয়ের প্রশ্নে আসে, বুঝছো? এখন আরেক আরেক কিছু প্রশ্ন আসে যে প্রশ্নগুলা তোমার জানা দরকার, সেগুলো হচ্ছে কি জানো, আমরা অ্যাসিড মূলত অ্যাসিডকে আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি। একটা হচ্ছে জৈব অ্যাসিড, কি অ্যাসিড? জৈব অ্যাসিড, এগুলো কিন্তু জানা লাগবে। হ্যাঁ, একটা হচ্ছে জৈব অ্যাসিড, আরেকটা হচ্ছে কি অজৈব অ্যাসিড, আরেকটা হচ্ছে অজৈব অ্যাসিড। এখন প্রশ্ন হচ্ছে দেখো জৈব অ্যাসিড আর অজৈব অ্যাসিড কেন আমরা পড়বো? কারণ তোমার এই জৈব অ্যাসিড সংক্রান্ত কিছু প্রশ্ন আসে হয় তোমার, হ্যাঁ এগুলা কি আমি একটু দেখাইতেছি। আগে তোমার জানতে হবে সকল জৈব অ্যাসিড টক স্বাদযুক্ত। কি স্বাদযুক্ত? টক স্বাদযুক্ত। এই কথাটা তোমার মনে রাখতে হবে। তার মানে এখন সকল জৈব অ্যাসিড কি টক স্বাদযুক্ত, সেটা হচ্ছে তার একটা কি বৈশিষ্ট্য, ঠিক না? এখন জৈব অ্যাসিডটা কি, যেগুলো জীব থেকে আমরা পাই, জীব থেকে, জীব তো আমরা বুঝি, ঠিক না? জীব হচ্ছে উদ্ভিদ, পানি, এই টাইপের কি জীব থেকে যে আমরা কি অ্যাসিডগুলো পাই সেগুলো হচ্ছে কি জৈব অ্যাসিড। আর উদ্ভিদ, উদ্ভিদ থেকে বা পানি থেকে অর্থাৎ জীব থেকে যে অ্যাসিডগুলো পাই না, রাসায়নিকভাবে ল্যাবরেটরিতে আমরা যে অ্যাসিডগুলো তৈরি করি সেগুলো হচ্ছে কি আমার কি অজৈব অ্যাসিড। ক্লিয়ার? এখন একটু খেয়াল করো, দেখো তাহলে অজৈব অ্যাসিডটা আমরা কি এখন আর কি দেখলাম না, জৈব অ্যাসিডটা দেখি, যেহেতু আমার জৈব অ্যাসিডের কি পড়া এই রসায়নের ধারণায় আছে। এখন দেখো জৈব অ্যাসিড একটা বৈশিষ্ট্য শিখছি কি আমরা কি, সকল জৈব অ্যাসিড টক স্বাদযুক্ত। এখন তোমার প্রায় প্রশ্ন আসে যে কাঁচা আম, কাঁচা আম খেতে, কাঁচা আম খেতে কি টক লাগে কেন? কাঁচা আম খেতে কি খেতে টক লাগে কেন? আচ্ছা এখন একটু খেয়াল করো, কাঁচা আম খেতে টক লাগে, আমটা কি একটা জৈব, একটা কি জৈব পদার্থ, ঠিক না? কারণ আমটা কি জীব থেকে কি পাওয়া যায়। এখন একটু খেয়াল করো, আমে যাতে কি আম যদি খেতে কি টক লাগে, তার মানে কি আমে অবশ্যই কি এমন একটা কি উপাদান আছে যে জিনিস, যে উপাদানটার কারণে কি আমার কি এটা টক স্বাদযুক্ত হয়। তার মানে কি অর্থাৎ আমরা বুঝতেছি কি যে হয়তোবা আমে কি টক স্বাদযুক্ত হওয়ার কারণ একটাই কি, সেটা হচ্ছে কি জৈব অ্যাসিড, ঠিক না? তাহলে আমে হয়তোবা কি বিভিন্ন ধরনের জৈব অ্যাসিড থাকতে পারে, বিভিন্ন ধরনের কি বিভিন্ন ধরনের কি জৈব অ্যাসিড আছে, যার কারণে বিভিন্ন ধরনের কি আছে জৈব অ্যাসিড আছে, যার কারণে সে কি হ্যাঁ তাকে খেতে কি লাগে, টক লাগে। এখন প্রশ্ন হচ্ছে আমি কি আসলে কি জৈব অ্যাসিড আছে কিনা? হ্যাঁ আমি জৈব অ্যাসিড আছে। কি অ্যাসিড? সাকসিনিক অ্যাসিড আর মেলিক অ্যাসিড। সাকসিনিক অ্যাসিড কি অ্যাসিড? সাকসিনিক অ্যাসিড আর কি মেলিক অ্যাসিড, এই দুইটা অ্যাসিড কি আমে বিদ্যমান, মেলিক, হ্যাঁ মেলিক অ্যাসিড। তাহলে আমে দুইটা অ্যাসিড থাকে, ঠিক না? একটা হচ্ছে সাকসিনিক অ্যাসিড আর একটা কি মেলিক অ্যাসিড। এই সাকসিনিক অ্যাসিড আর মেলিক অ্যাসিড গুলো কি জৈব অ্যাসিড, যার কারণে কি তাদেরকে খেতে কি লাগে, টক লাগে। বুঝতে পারছি? এখন কাঁচা অবস্থায় এই আমে কি এই দুই ধরনের কি অ্যাসিডটা থাকে বেশি, যার কারণে আমটা কি কাঁচা অবস্থায় খেতে টক স্বাদযুক্ত লাগে। বুঝতে পারছি? এখন আমটা যখন পাকে, হ্যাঁ আমটা যখন কি পাকে তখন কি মিষ্টি লাগে কেন? মাঝে মধ্যে এই প্রশ্নটা আসে যে পাকা আম খেতে মিষ্টি লাগে কেন? পাকা আম খেতে মিষ্টি লাগার কারণ কি সেটা তোমার জানতে হবে। এই পাকা আম খেতে কি মিষ্টি লাগে কেন সেটাও তোমার কি জানতে হবে, কারণ কি রসায়নের ধারণা কি এই জিনিসটা আছে। কারণ আম যখন পাকে, আম যখন কি পাকে তখন এই জৈব অ্যাসিডগুলো মানে সাকসিনিক অ্যাসিড আর মেলিক অ্যাসিডগুলা জৈব রাসায়নিক পরিবর্তনের কারণে তারা কি গ্লুকোজ আর কি ফ্রুক্টোজে পরিণত হয়, গ্লুকোজ ও কি ফ্রুক্টোজে পরিণত হয়। মনে থাকবো, ফ্রুক্টোজে, ফ্রুক্টোজে পরিণত হয়। তাহলে এখন গ্লুকোজ আর ফ্রুক্টোজ হচ্ছে কি চিনির উপাদান, হ্যাঁ আর চিনির উপাদান তো অবশ্যই কি মিষ্টি লাগবে, এই কারণে কি পাকা অবস্থায় আমগুলো খেতে কি লাগে, মিষ্টি লাগে। কথা বুঝতে পারছি? আচ্ছা আর একটা প্রশ্ন আসে তোমার কি জানো যে কাঁচা আম কিন্তু কি সবুজ, কাঁচা আম কি সবুজ, কিন্তু পাকা মানে আম যখন পাকে তখন সে হলুদ বর্ণ ধারণ করে কেন, ঠিক না? তাহলে এখানে দেখতেছি যখন কি আমটা কাঁচা থাকে তখন কি থাকে সবুজ বর্ণ ধরে, সবুজ বর্ণ ধরে কি সবুজ, ঠিক না? যখন সে পাকে আচ্ছা দেখো, যখন আমটা কাঁচা থাকে তখন কি সবুজ বর্ণ থাকে, ঠিক না? যখন কি পাকে তখন হলুদ বর্ণ ধারণ করে। তাহলে এখানে দেখতেছি আমরা কি এখানে এখানে হয়তো বা একটি রঞ্জক পদার্থ আছে, কি পদার্থ পদার্থ রঞ্জক পদার্থ, রঞ্জক পদার্থ আছে। আর ওই রঞ্জক পদার্থের কি কারণে হয়তো বা কি জিনিসটা কি এরকম দেখায়। এখন যেটা রং সৃষ্টি করে সেটা রঞ্জক পদার্থ, সোজা কথা। এখন সবুজ বর্ণ দ্বারা কি হ্যাঁ ফলটা হলুদ হয় কেন? কারণ এখানে রঞ্জক পদার্থের বিভিন্ন কি ধরনের কি রঞ্জক পদার্থ থাকে, ওই রঞ্জক পদার্থগুলো কি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে পরিবর্তিত হয়ে কি করে সবুজ থেকে সবুজ থেকে হলুদ বর্ণ ধারণ করে। এ হচ্ছে তার কাহিনী। হ্যাঁ আচ্ছা, এখন আর কিছু কি প্রশ্ন আমি তোমাদেরকে বলে রাখি, সেগুলো তোমরা কি বাসায় করার চেষ্টা করবে। সেটা হচ্ছে কি তেঁতুল খেতে কি টক লাগে কেন? তেঁতুল খেতে তেঁতুল খেতে টক লাগে কেন? এই প্রশ্নটা আসে, তেঁতুল খেতে টক লাগে কেন? হয়তো বা তেঁতুলও কি জৈব অ্যাসিড আছে, যে কারণে কি তাকে খেতে টক লাগে। এখন যদিও থাকে তাহলে তেঁতুলে কোন অ্যাসিড থাকে? তেঁতুলে আসলে কি টারটারিক অ্যাসিড থাকে। কি থাকে? টারটারিক, টারটারিক অ্যাসিড থাকে, যার কারণে কি তেঁতুলটা খেতে কি লাগে? টক লাগে, কারণ টারটারিক অ্যাসিডও একটা কি জৈব অ্যাসিড। আচ্ছা, মাঝে মাঝে এরকম প্রশ্ন আসে যে দই খেতে, হ্যাঁ দই খেতে মিষ্টি লাগে টক লাগে কেন? দই খেতে দই খেতে কি টক লাগে কেন? হ্যাঁ আচ্ছা, তাহলে দই খেতে দইয়ের ভিতরে কি আছে? অবশ্যই দইয়ের ভিতরে কি জৈব অ্যাসিড আছে, আর ওই অ্যাসিডটা হচ্ছে কি ল্যাকটিক অ্যাসিড। কি অ্যাসিড? Lactic acid. যেহেতু কি দইয়ে কি ল্যাকটিক অ্যাসিড অর্থাৎ কি জৈব অ্যাসিড থাকে, তাই দইও খেতে কি লাগে? টক লাগে। আশা করি ক্লাসটা বুঝতে পারছি। আচ্ছা, এখন আর কিছু পড়া আছে তোমাদের কি, হ্যাঁ এগুলো হচ্ছে কি আর কিছু প্রশ্ন আছে, সেগুলো হচ্ছে কি একটু খেয়াল করো। রসায়নের কিসের রসায়ন, তোমাদের বইয়ে এটা আছে, হ্যাঁ রসায়নের কি অনুসন্ধান, কি অনুসন্ধান, অনুসন্ধান ও কি গবেষণা প্রক্রিয়া ধাপ কয়টি ও কি কি? আসলে রসায়নের অনুসন্ধান কি ও গবেষণা প্রক্রিয়া ধাপ হচ্ছে ছয়টি। এই ছয়টি প্রক্রিয়া কি ছয়টি ধাপ তোমাদের কি বইয়ে সিরিয়াল দেওয়া আছে, সেই ধাপগুলো তোমাদের কি পড়তে হবে, বুঝতে পারছি? আর যে জিনিসটা তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে কি তোমাদের বইয়ে লাস্ট পেজে, হ্যাঁ লাস্ট পেজে একটা প্রশ্ন আছে কি বিভিন্ন বিভিন্ন ধরনের কি সাংকেতিক চিহ্ন, কি নাম সাংকেতিক চিহ্ন কি ও তাদের কি পদার্থ, সাংকেতিক চিহ্ন ও পদার্থ, যেমন ধার্য পদার্থ, তেজস্ক্রিয় পদার্থ, তারপরে কি বিষাক্ত পদার্থ, এইসব টাইপের কি কিছু কি পদার্থের কি নাম আছে প্লাস তাদের কি ঝুঁকি আছে, ওই নাম এবং কি ঝুঁকিগুলো তোমাদের কি মুখস্থ রাখতে হবে। তাইলে দেখবা যে কি প্রথম অধ্যায় সম্পর্কে মোটামুটি তোমার কি শেষ। হুম, এখন আশা করি আমি বুঝতে পারছি প্রথম অধ্যায় কি কি আছে আর কি কি পড়তে হবে তোমার। আশা করি ক্লাসটা বুঝতে পারছি। আল্লাহ হাফেজ। হ্যাঁ।